একজন প্রবাসী যে প্রবাসে কতটা কষ্ট করে তা শুধুমাত্র একজন প্রবাসীই বলতে পারবে। প্রবাসের ডিউটির শুরু আছে যার শেষ নেই। মাস শেষে বেতন আছে কিন্তু মনে সুখ নেই। নিজের ভিতর হাজারো ব্যথা রেখে সুখে আছি বলার নামই হচ্ছে প্রবাস জীবন। প্রবাসে বেতনের সাথে সাথে দুঃখ, কষ্ট ও একাকিত্ব ফ্রিতে সার্ভিস দিতে চলে আসে। একাকিত্ব বাড়ছে, বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটা কমে যাচ্ছে। টাকা থাকলেই যদি কেউ সুখী হতো তাহলে প্রত্যেকটা প্রবাসী সুখে থাকতো। প্রবাস জীবনে কাজ করতে যতটা না কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় আপনজনদের কথা মনে করে। অভিনয়ের অপর নাম প্রবাস জীবন হওয়া উচিত। ভালো না থেকেও বলতে হয় আমি ভালো আছি। টাকা কামাতে এসে জীবনে সুখ নামক শব্দটিকে হারিয়ে ফেলেছি নিজের জীবন থেকে।